এই কথা তাদের জন্য যারা সত্য দেখে নাই। এই কথা তাদের জন্যে যারা মৃত্যু দেখে নাই। এই কথা তাদের জন্য লিপিবদ্ধ করে যায় যারা নারীদের কিছু দেখে নাই। আগুনে দিয়েছিল ঝাঁপ, কিবা ছিল পাপ, কারো সাথে মেলেনি আলাপ। তাদের সাথে জীবন জলাঞ্জলি দিতে নাই যারা মৃত্যু দেখে নাই। আধারে বাদারে ঘুরে টেনে আনে এক হরিণ শিকারী পাক। মহাসমারোহে জীবনের উৎসব মৃত্যুকে ঘিরে চলে সারা রাত। এসবের বিপরীত অথচ সত্য সঠিক, যে জেনেছে ভালো তার সাথে চলো। একথা তাদের জন্য যারা যুদ্ধ দেখে নাই। একথা তাদের জন্য যারা দেখিনি আগুন। একথা তাদের জন্য লিপিবদ্ধ করে যায়। যুদ্ধ না দেখে স্বাধীনতা চেনা দায়। কিবা রয় যার জন্ম যুদ্ধের পরে হয়। তারা আগুন ঝলসানিতে নিজের জীবন যেন ঝলসে নেয়। তারা আরেকটি যুদ্ধ শিখে যেন স্বাধীনতার স্বাদ নেয়। আরেকটি আকাশ নামেনি দিগন্তে। এক মাঠে এক হালে কিষানেরা মাপে তাদের নিজস্ব জীবন। পায়নি লাভ হারিয়ে পুত্র কন্যা পরিবার। শোকের ভেতর শাকের আঠি আজও দে মহাজন। আমি তাহাদের কথা লিপিবদ্ধ করে যাই যারা পারেনি ঘরাতে ভাগ্যের বিধাতারে তাহাদের দিকে, যাহাদের চোখে ঘোলা ডিম মেরেছে পেটুকে। বৃথা গেল বৃথা গেল এই যুদ্ধ যুদ্ধ খেলা। মানুষের দিকে বৃদ্ধাঙ্গুল দেখায় শাসক, শুধু অবহেলা।